রিজিক আমি মৃত্যুর মতো রেখেছি। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে যেখানে বান্দা যাবে সেখানে সেখানে বান্দার উপস্থিতির জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখেছি তার জান কবজ করার জন্য। তেমনি ভাবে রুজি রুটির জন্য সে দৌড়াদৌড়ি যাতে না করে তার জন্য আমি ব্যবস্থা করে রেখেছি। তার রিজিক এমন ভাবে ব্যবস্থা রেখেছি যেমনি ভাবে মৃত্যু যেখানে বান্দা পৌঁছাবে মৃত্যু তার সাথে সাথে ঘোরাঘুরি করছে, তেমনি ভাবে আমি রিজিককেও তার পিছনে রেখেছি। সে যেখানে যাবে রিজিকও সেখানে ব্যবস্থা রেখেছি, সে যাতে রিজিকের পিছনে না দৌড়ায়। রিজিক দেওয়ার মালিক কে? আওয়াজ দে বলেন। আওয়াজে মনে হচ্ছে আপনাদের এলাকায় অন্য কেউ বন্টন করে, রিজিক কে অন্য কেউ দেয়? এলাকায় অন্য কেউ দেয় না তো। রিজিক কে কে দেয়? আল্লাহ তাবারক ওয়া তাআলা দেয়। আল্লাহর হাবিবকে দিয়ে বলে দিচ্ছে হাদিসে কুদসির মধ্যে, হাবিব আপনি বলে দিন যে বান্দা যেখানে যেখানে যাবে সেখানে সেখানে আমি তার রিজিকের ব্যবস্থা রেখেছি। যেমনি আজরাইল থেকে পলায়ন করতে ভুলে বসে থাকি। আজকের এই মাহফিলটা একটা আয়োজন, আল্লাহর ইজ্জতের কসম। আজকের এই মাহফিলগুলি এজন্য আয়োজন, আগামী এক বছর পর্যন্ত বান্দার আমল নামা যাতে পরিবর্তন হয়। আর দোয়া মাকবুল ইবাদা হাদিসের মধ্যে এসেছে, কোরআনের মধ্যে এসেছে, বারবার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিয়েছেন তেনার হাবিব দ্বারা, নবী আপনি বলে দিন যে তার কিসমত একমাত্র পরিবর্তন হবে যদি ওয়ারাসাতুল আম্বিয়ারা, আওলাদে রাসূলরা, আউলিয়া আল্লাহরা এবং বিশেষ করে আলেমে দ্বীনরা যদি বান্দার জন্য দোয়া করে, তার কিসমত আমি কলম মেরে দিয়েছি, কখনো পরিবর্তন হবে না। যদি বান্দা সেই আলেমে দ্বীনদের কাছে ওয়ারাসাতুল আম্বিয়াদের মাধ্যমে আমি আল্লাহর কাছে দোয়া চাই, তার কিসমত আমি পরিবর্তন করে দেই। পরিবর্তন করার মালিক কে? তো সেই আল্লাহ তাবারক ওয়া তাআলাকে রাজি করতে রাজি আছে কি নাই? পাঁচ ওয়াক্ত নামাজ দরকার আছে কি নাই? যুবক ভাই বাবাদের উদ্দেশ্য করে বলছি, কোনো ফায়দা নাই, কোনো ফায়দা নাই। আমি সব জায়গায় বলি যে বান্দা আপনারা ভাবছেন কিয়ামত দেরি আছে, আজরাইল আলাইহিস সালাম কখন আসে কোনো ঠিক নাই, এরকম নেই। কখন আল্লাহ পাঠিয়ে দেন তার কোনো ঠিক নাই, কখন মৃত্যু চলে আসে। প্রত্যেক ধর্মের মধ্যে মৃত্যুকে মানে, মউতকে মানে, আর বাকি সব ভুলে দেয়, বাকি সব জিনিসকে বান্দা ছেড়ে দেয়। যে যেই ধর্মের অনুসারী হোক, কিন্তু একটা জিনিস মানে যে মৃত্যু আসবেই আমার কাছে, ঠিক কিনা? মৃত্যু আপনার জন্য অপেক্ষা করছে।
একটা কথা না বললেই নয়, হযরত ইমাম গাজ্জালি রাদিয়াল্লাহু তাআলা রাহমাতুল্লাহ আলাইহি, তেনার কাছে একটি বান্দা দৌড়ায় আসলো, একটি বান্দা দৌড়িয়ে আসলো, এসে বলছে, হুজুর আপনার কাছে আমি একটি আবদার নিয়ে এসেছি, একটা খাব, একটা স্বপ্নের তাবিরের জন্য এসেছি। গতকালকে রাত্রে আমি ঘুমিয়েছি, একটা ভয়ানক স্বপ্ন দেখলাম যে একটি বাঘ দৌড়াচ্ছে আমাকে, একটি বাঘ তাড়া করছে। বাঘটা যখন তাড়া করছে আমি দৌড়াতে লাগলাম, পালায়ন করতে লাগলাম সেই বাঘ থেকে। যখন পালায়ন করছি এমন অবস্থায় একটা কুয়া দেখলাম, বাঁচার জন্য আমি কুয়াতে ঝাঁপ দিলাম। ঝাঁপ দেওয়ার সময় খেয়াল করলাম যে কুয়ার নিচে একটা বিষাক্ত বড় অজগর সাপের মতো বসে আছে আমাকে ছোবল দেওয়ার জন্য। আমি তাড়াতাড়ি লাফ দিয়ে যখন পড়ছি, ওই মুহূর্তে আমি একটি রশি ধরে ফেললাম, একটি রশি ধরে ফেললাম। রশি যখন ধরে ফেললাম, ওই রশির মধ্যে আটকে আছি। খেয়াল করলাম উপরে বাঘ, নিচে একটা সাপ অপেক্ষা করছে। আমি মাঝখানে রশি ধরে কুয়ার মধ্যে, কূপের মধ্যে ঝুলে আছি। এর মধ্যে দেখলাম হঠাৎ করে একটা কালো ইঁদুর এবং একটা সাদা ইঁদুর, দুইটা মিল্লা ওই রশিটাকে কুটকুট করে কামড়ে ছিঁড়ে ফেলছে। অর্থাৎ উপরে উঠলে আমাকে বাঘে ধরবে, নিচে নামলে সাপে ছোবল দিবে, সাপ আমাকে দংশন করবে। আর এর মধ্যেই একটা কালো ইঁদুর একটা সাদা ইঁদুর মিলে ওই দড়িটা খেয়ে ফেলছে। আমি তো দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলাম, আমার কি হবে? সে স্বপ্নে যখন এটা দেখছি, সে বান্দা বলছে, ওই কঠিন মুহূর্তে খেয়াল করলাম যে ওই কূপের মধ্যে আমি যেখানে ঝুলে আছি, আমার পাশেই একটা মধুর চাক। কিসের চাক? মধুর চাক। আপনারা বুঝতেছেন তো আমার কথা বুঝতেছেন? মধুর চাক দেখলাম। আমি সেখান থেকে যখন ওই মধুর চাক থেকে একটু মধু খাওয়া শুরু করলাম, দেখি মধু বড় মিষ্টি। এটা দেখে আমি সেই মধুর চাকের মধ্যে ওই মধু খেয়ে মধুর মধ্যে হারিয়ে গেলাম। আমার আর খেয়াল ছিল না, এমন অবস্থায় আমি ঘুম ভেঙে গেল। আমি দৌড়ায় আসছি, হুজুর এই ঘটনা, এই যে স্বপ্নে দেখলাম, এটা যে স্বপ্নে দেখলাম, এটার ব্যাখ্যা কি? হযরত ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, তুমি অনেক ভয়ানক একটা স্বপ্ন দেখেছো, তোমার জন্য এলহাম বান্দা, তোমার জন্য এলহাম। তুমি যে স্বপ্ন দেখেছো এটা কোনো চারটিখানি স্বপ্ন নয়। ওই যে বাঘ তাড়া করছিল তোমাকে, সে হলো আজরাইল আলাইহিস সালাতু সালাম। সে আজরাইল তোমাকে মৃত্যু তাড়া করছে। তুমি যখন বাঁচার জন্য কূপে লাফ দিলা, নিচে যে সাপ দেখলা সেটা হলো কবর, তোমার জন্য অপেক্ষা করছে।
আর তুমি যে এই রশির মধ্যে ঝুলে থাকলা বাঁচার জন্য, সেই রশিটা হলো তোমার দিন রাত সময়, তোমার হায়াত। হায়াত ওই কালো ইঁদুর আর সাদা ইঁদুরটা হলো দিন রাত, সে হায়াত কুটকুট করে খেয়ে ফেলছে। তুমি বান্দার খবর নাই। যখন তুমি এরকম ভয়ানক অবস্থা তোমার জানা আছে, কিন্তু তুমি বেখেয়ালি হয়ে দুনিয়াতে ঘুরছো। ওই দুনিয়া হলো যে মধুর চাক খেয়ে তুমি ওই সমস্ত কিছু ভুলে গেলা, যে বাঘ তাড়া করছে, নিচে সাপ তোমার জন্য অপেক্ষা করছে। বান্দা, তুমি সব ভুলে গেলা মধুর চাক পেয়ে। সেটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া। সেই মধুর চাকটা হলো দুনিয়া। দুনিয়ার এই সামান্য মধু খেয়ে তুমি সমস্ত কিছু ভুলে আছো, যে তোমার পিছনে মৃত্যু তাড়া করছে, তোমার সামনে কবর অপেক্ষা করছে। উঠো, আজকে থেকে শপথ করুন, এই জিন্দেগিটা আল্লাহ আল্লাহ রাসূলের জন্য কোরবান করে দিব। যেখানে আল্লাহ আল্লাহ রাসূলের কথা হবে না, তার সাথে সম্পর্ক রাখবো না। বান্দা উঠুন, কার জন্য মারা মারা ফিরছেন? কার জন্য দারবাদার ঘুরছেন? কার জন্য পায়ের এই যে ঘামগুলো, রক্তগুলো ঘাম বেয়ে আপনি ঘাম বেয়ে বেয়ে আপনার পরিশ্রমের উপার্জনগুলো কার জন্য খরচ করছেন?